বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে গেছিলাম Howrah Bardhaman main line local ধরে খন্যান স্টেশনে। এইখানে নভেম্বর মাসে একটি সাইবাবা মন্দির উদ্বোধন হয়েছে, যেটি জিটি রোডের একদম ধারে। সেই মন্দিরটি আজকে আমরা দর্শন করব আর আপনাদেরও দর্শন করাবো। তাহলে চলুন, আমরা খন্যান স্টেশনে নেমে গেছি। এই দেখুন ট্রেন বেরিয়ে যাচ্ছে স্টেশন থেকে। তা আমরা এই স্টেশন থেকে ১ নম্বর প্ল্যাটফর্ম হয়ে বেরিয়ে দেখুন এই যে এই টোটো স্ট্যান্ডে আমাদের আসতে হবে। টোটো স্ট্যান্ডে এসে বলতে হবে সাই ভিলেজ বা সাই মন্দিরে যাব। 2 কিলোমিটার রাস্তা এখান থেকে, ভাড়া নেবে 20 টাকা। কিন্তু আমরা এখান থেকে যাইনি, আমরা 5-7 মিনিট হেঁটে জিটি রোডে চলে এসেছিলাম। জিটি রোডের দেখুন এই যে বাঁদিকে টোটো দাঁড়িয়ে রয়েছে, আমরা এখান থেকে মন্দিরে যাব। আমরা টোটোতে উঠে পড়েছি। এখান থেকে 1 কিলোমিটার লাগবে যেতে, ভাড়া নেবে 10 টাকা, সময় লাগবে ওই 5-7 মিনিটের মতন। 8ই নভেম্বর 2024-এ মন্দিরটি উদ্বোধন হয়েছে। আর জিটি রোডের একদম ধারে, কোনো ভেতরে ঢুকতে টুকতে হবে না, একদম রোডের ওপরে, আপনারা গেলে দেখতে পাবেন। আর এই যে হচ্ছে জিটি রোড, এই জিটি রোড ধরে এলেই আপনারা দেখতে পাবেন মন্দির এখানেই। এই হচ্ছে মন্দির, সাই বাবা মন্দির লেখা আছে। মন্দির খোলার সময়টা আমি বলে দিই, সকাল 8টা থেকে সকাল 10টা, দুপুর 12টা থেকে দুপুর 2টো, আর সন্ধ্যে 6টা থেকে রাত 8টা অবধি। এখানে চিলড্রেন্স পার্ক রয়েছে, প্রবেশ মূল্য হচ্ছে 40 টাকা। আপনাদের এই পার্কের ওপর দিয়েই কিন্তু মন্দিরে যেতে হবে। আর এটা হচ্ছে বাইরের লুক, একদম রোডের ধারে। টোটো এখানে এসেই আপনাদের নামিয়ে দেবে। আর ওইখানে একটা আইসক্রিম পার্লার বা রেস্টুরেন্ট আছে একটা এই সাইডে, ওটা আমরা পরে দেখব। এই হচ্ছে বাইরের লুক, দেখুন বাইরেটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে লেখা আছে সাই ভিলেজ, সাই বাবা মন্দির, বিয়ের ভবন। এখানে কিন্তু কোনো শুভ অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে জনপ্রতি নেবে 40 টাকা করে। আমি আর আমার হাজবেন্ড গেছিলাম মন্দিরে। আর এই হচ্ছে দেখুন বাইরের চিত্রটা কি সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে এন্ট্রান্স, সাই ভিলেজ লেখা আছে দেখুন ওপরে।
তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। আচ্ছা, মন্দিরটা তো আপনারা দেখতেই পেয়ে গেছেন, একদম সোজা গিয়ে ওই যে সেকেন্ড ফ্লোরে মন্দিরটা রয়েছে, আর ডান দিকে রয়েছে বাচ্চাদের জন্য চিলড্রেন্স পার্ক। দেখুন পার্কটা কি সুন্দরভাবে সাজিয়েছে, বাচ্চাদের ভীষণ ভীষণ ভালো লাগবে আসলে। বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে বাচ্চাদের জন্য, শান্ত পরিবেশ। পার্কে কিছু জন্তু জানোয়ারের স্ট্রাকচার রয়েছে, হাতি, জিরাফ, এই যে দুখানা জিরাফ আছে এখানে। এইটা হচ্ছে এক পাখির খাঁচা রয়েছে, একটা পাখি রয়েছে ভেতরে। আর এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে বাচ্চাদের, তারা এসে এখানে করতে পারবে। আর দেখুন সাইডটা কি সুন্দরভাবে সাজিয়েছে গাছপালা দিয়ে। আমরা 3টে 3:30 নাগাদ পৌঁছেছিলাম, তখন মন্দির বন্ধ ছিল, তাই জন্য আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম। এই হচ্ছে পার্কের লুক। যখন আলো জ্বলে যাবে এই পার্কে, তখন লুকটাই চেঞ্জ হয়ে যাবে পার্কের। খুব সুন্দর লাগছে দেখতে, বাচ্চাদের এলে তো খুবই ভালো লাগবে। আর দেখুন পার্কের ধারে একটা ছোট্ট রেলগাড়ির মতন দাঁড়িয়ে রয়েছে, দাঁড় করানো আছে রেলগাড়ির মতন। ওটা পুরো পার্ককে, মানে পুরো পার্ক ঘোরে আর কি, পার্কের সাইড দিয়ে। এই যে রেলগাড়িটা খুব ভালো লাগছে ছোট্টর মধ্যে। আমরা মন্দিরের দিকে একটু এগিয়ে যাই। এই হচ্ছে মন্দিরটা কিন্তু সেকেন্ড ফ্লোরে আছে। হ্যাঁ, ফার্স্ট ফ্লোরটা ওরা ভাড়া দেয়, আর এই নিচটা ওদের খাওয়ানো হয়। আর এইটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা, দেখুন কি সুন্দর চিত্র আঁকা রয়েছে। সামনে একটা ফাউন্টেন রয়েছে, আর পাশে রয়েছে একটা বাঁধানো পুকুর। আর এইটা হচ্ছে পুরো পার্কের লুক। আর ওই সাইডে আমি বলেছিলাম একটা রেস্টুরেন্ট আছে, এদেরই এটা। এই যে দেখুন এখানে লেখা রয়েছে। আর এই হচ্ছে এটা পুকুরের দিকটাতে দেখুন গাছপালা রয়েছে, সবেদা গাছ রয়েছে, এখানে সবেদা হয়ে আছে, কামরাঙাও হয়ে আছে, পাকেনি, একদম সবুজ। কি সুন্দর লাগছে দেখতে।
এ দেখুন এখানেও দুটো হয়ে আছে। আর এই যে সবেদাগুলো কি সুন্দর লাগছে দেখতে গাছে। এটা পুকুরের সাইডে গাছপালাগুলো রয়েছে। আর দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা এলে দেখতে পাবেন বেশি দিন হয়নি আর কি। আর এখানে পুকুরের সাইডে দেখুন এরকম কেবিন করা আছে, এখানে বসেও আপনারা খাবার এনজয় করতে পারেন। দেখুন মাঝখানে একটা ফাউন্টেন রয়েছে, চার সাইডটা বাঁধানো, খুব সুন্দর লাগবে আসলে, দিন কেটে যাবে আর কি। এবার আমরা ওপরের দিকে উঠবো সিঁড়ি দিয়ে, আমরা ওপরের দিকে যাচ্ছি। এই ফ্লোরটা ওরা ভাড়া দেয় কোনো শুভ অনুষ্ঠানে। আর ওই দেখুন সেকেন্ড ফ্লোরে হচ্ছে মন্দির। চলুন এই ফ্লোরটা আমরা ঘুরবো। দেখুন এখানে সাই বাবার বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু আলোর যখন জ্বলবে সন্ধেবেলা তখন কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে। আমরা যেই সময় গেছিলাম তখন মন্দিরটা খোলেনি, ওই জন্য আমরা চারিদিকটা ঘুরছিলাম। আর এখানে দেখুন ঘর রয়েছে, এখানে আপনারা রেস্টও করতে পারেন। আমি ফার্স্ট ফ্লোরটা পুরো ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে বাঁধানো পুকুরের দিকটা, ওপর থেকে ভাল লাগছে দেখতে। আর চলুন দেখুন বাচ্চাগুলো চলে এসছে, তারা বসে গেছে। এখন এই গাড়িটা চলবে, পুরো পার্ক ঘুরবে। কি ভালো লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন পুরো পার্কটা ঘুরবে এই গাড়িটা। এই যে বন্ধুরা, এই দাদা আপনাদের সাথে কিছু কথা বলতে চায়, একটু শুনুন প্লিজ।
নমস্কার, আমি সাইবাবা ভিলেজের তরফ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এটা ছোটোখাটো একটা এন্টারটেনমেন্ট করা হয়েছে এখানে। এখানে বাচ্চাদের পার্ক আছে, বাচ্চাদের খেলাধুলার জন্য ছোটোখাটো একটা পার্ক বানানো হয়েছে এবং এখানে সাই বাবার মন্দির আছে তিনতলায়, দেখতে পাচ্ছেন। আর দোতলায় রিসেপশনের জন্য রাখা হয়েছে, বিয়ের বা অনুষ্ঠান বা রিসেপশন। আর নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এর পিছনে কিচেন আছে, হ্যাঁ, বড় রান্নাঘর আছে এবং থাকার জন্য রুম আছে। আর এখানে রেস্টুরেন্ট আছে, আইসক্রিম পার্লার আছে এবং এই সাইডে পুকুর পাড়ে বসার জন্য খুব সুন্দর ছোট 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 ক্যাবিন করা হয়েছে, যেখানে বসে আপনারা সকলে উপভোগ করতে পারবেন। এখানে একটা ফাউন্টেন আছে। আমার এখানে পুরো টোটাল 3টে ফাউন্টেন আছে। এটা সন্ধ্যা 5:30টার সময় চালু হবে ফাউন্টেনগুলো। খুব সুন্দর লাগে দেখতে, একটা খুব সুন্দর অ্যাটমসফিয়ার। হ্যাঁ, আপনার কাছে নেমন্তন্ন রইল, আপনারা সকলে আসুন, উপভোগ করুন।
Thank you. করার জন্য আপনার নামটা বলুন।
আমাদের এখানে যোগাযোগ করার জন্য টেলিফোন নম্বর হলো 8116699476। আবার বলছি, 8116699476। এটা আমাদের Contact no. আশা করি কন্ট্যাক্ট করবেন, খুব ভালো লাগবে। এখানে আসুন, সবাই মিলে ফ্যামিলি মিলে আনন্দ ভোগ করুন।
তাহলে এই দেখুন আলো জ্বালিয়ে দিয়েছে পার্কে, কত ভালো লাগছে। আর আপনাদের বলেছিলাম যে এইদিকে একটা আইসক্রিম পার্লার কাম রেস্টুরেন্ট আছে, সেটা দেখে নিন সামনে দিয়ে। এটা এনাদেরই, এইখান থেকে আপনারা খাবার অর্ডার করে ওই পুকুরের ধারে বসে খাবার এনজয় করতে পারেন কেবিনে, যে কেবিনগুলো ছোট ছোট কেবিন ওরা করে রেখেছে। আর আরেকটা কথা বন্ধুরা বলতে চাই, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়। আপনারা জানেন আমি যেখানেই ঘুরতে যাই সেখানের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এটা ভাববেন না যে আমি প্রমোশন করছি, তা না। আমি এখানে ঘুরতে এসেছিলাম, আমার জায়গাটা ভালো লেগেছে দেখে। তা আপনারা যদি আসতে চান কিভাবে আসবেন, কার সাথে যোগাযোগ করবেন, সেই জন্যই আমার এই প্রচেষ্টা। দেখুন আলো জ্বালাবার পরে পার্ক, মন্দির কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আর সামনে ফাউন্টেন দেখুন অলরেডি স্টার্ট করে দিয়েছে, বিভিন্ন কালারের হচ্ছে। আর এই হচ্ছে পুকুরের দিকটা, বাঁধানো পুকুরের দিকটা। দেখুন মাঝখানে ফাউন্টেনটা কি সুন্দর লাগছে দেখতে, লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর চারিদিকটাও বেশ ভালো লাগছে।
আর এই দিকটা দেখুন কি সুন্দর ডেকোরেট করেছে, কালার করে লাইট লাগিয়েছে, লাইট লাগানোর পরে আরও ভালো লাগছে। তো এবার আমরা ঠাকুর দর্শন করব। 6টা বেজে গেছে, এই আমরা উপরে উঠছি। এটা তো ফার্স্ট ফ্লোর বলেছিলাম। দেখুন এই দিকটাও কি সুন্দর লাইট দিয়ে ডেকোরেট করেছে, খুব সুন্দর লাগছে। এবার হচ্ছে আমরা সেকেন্ড ফ্লোরের দিকে উঠবো। আপনারা ওই দিক দিয়েও আসতে পারেন, দুদিকে সিঁড়ি রয়েছে, এই একটা তুলসী মঞ্চ রয়েছে সামনেটা। আর এই হচ্ছে সাই বাবা। দেখুন ঠাকুরকে কি সুন্দর লাগছে। পাশে ঠাকুরের বিছানা রয়েছে এদিকটাতে। আপনারা চাইলে এখানে এসে পুজোও দিতে পারেন, পুরুতের ব্যবস্থা রয়েছে। আর এইটা হচ্ছে ভেতরের লুক। একটা বাদ্যযন্ত্র রয়েছে এখানে, গণপতির একটা মূর্তি মানে কি ওই ছবি টাঙানো রয়েছে আর কি। এখানে মহাদেবেরও একটা ছবি রয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, নাহলে আমি কি করে বুঝবো যে আপনাদের ভিডিও, আমার ভিডিও ভালো লাগছে কি লাগছে না। অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন ভালো লাগলে। তো আজকে এই পর্যন্তই, যদি ভালো লাগে আর কি, ধন্যবাদ।
কাকে? হ্যাঁ, করেছিলাম তো।